Welcome to my new video. তো আজকে দেখতে পাচ্ছ এখানে জাম পাড়তে এসেছি। দেখো এটা হলো জাম গাছ, এই গাছ থেকে জাম পাড়া হবে। তো ভিডিওটা দেখো তোমরা। আজকে ব্লগটা এখানেই শুরু করলাম। তো শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। এখানে আমরা তিন চারজন চলে এসেছি জাম পাড়তে। দেখো এখানে তিনজন আছি, আমি আছি। তো এই গাছটা জাম পাড়া হবে, এই গাছটা বড় গাছ। তো দেখো তোমরা জাম পাড়াবো আমরা। এখানে গাছে ওঠার মানুষ নাই বন্ধুরা, দেখো কেউ গাছে ওঠা জানে না, একমাত্র এই জানে। এবার গাছে উঠবে, দেখো আমাদের গাছাল। এর আগে তালখা ভিডিও ছেড়েছিলাম, তো তালখা ভিডিওটাই অন্যজনা চেপেছিল গাছে। দেখো আজকে এ উঠবে জাম গাছে, আজকে এ হলো অন্যজন। তো তাল খাওয়া ভিডিওটা কেমন হয়েছিল সবাই কমেন্টে জানাবা, আর এই জাম খাওয়া ভিডিওটা কেমন হচ্ছে বলবো সবাই। এ দেখো এ উঠে পড়েছে জাম গাছে, দেখতে পাচ্ছ তোমরা। ফেলবে এবার ক্যাচ ধরবে, এই দেখো ধরলো ক্যাচ। তো বড় জাম গাছ এটা, পড়লে পাত তো ভেঙে যাবে। এ উঠেছে জাম গাছে, দেখতে পাচ্ছ। কে আমাদের মতন জাম তাল আম খেতে ভালোবাসো তো কমেন্ট অবশ্যই জানাবা। এর আগে তালের ভিডিও দেখিছো, দেখো আজকে আবার জাম পাড়তে এসেছি এখানে। দেখো গাছাল আমাদের, দেখো গাছ উঠেছে।
সো দেখো এই মানুষটা দেখতে পাচ্ছ যে আসলো গামছা মাথায় দিয়ে আসে আর জামলি পালিয়ে যায়।
কেমন জাম বল?
যা আমরা পারি আম জাম তাল এখানে বলেও পালিয়ে যায়।
কটাগুলো জাম পাড়া হলো কতগুলো দেখো এর হাতে। তো এখানে জুতোর উপর জাম থুইছে, জাম থোয়ার জায়গা নাই দি।
গেল না, যাবে না।
বাগান শুধু, এগুলো সব কিং কোবরা বেরাবে, তার জন্য ভয় লাগছে। দেখো জাম পাড়তেছি।
খড়ি চালাতে থাকে না কোনো।
এ ডাল ভেঙে মেরেছে, ডাল ভেঙে মেরেছে, দেখো ডাল ভেঙে পড়ে গেছে, এক্ষুনি আমার মাথায় ফেলে দিত, মরে যেতাম আমি। ভিডিও দেখতে পারবো আমাদের গ্রামে পুজো, কালকে বাদ দিয়ে পুজো আমাদের গ্রামে, তো ব্রহ্ম পুজো, ভালো ভালো ভিডিও আসবে, দেখতে পাবো তোমরা। আজকে ভিডিওটা এটা হবে জামপাড়া ভিডিও, এটা নেক্সট ভিডিও ইউটিউবে আপলোড হবে, তো দেখতে পাবো সবাই ভিডিওটা। পুকুর আছে দেখো, পুকুরটা দেখতে পাচ্ছ দেখো, এখানে জুম করে দেখালাম তোমাদেরকে। তো ওধারে মাঠ আছে দেখো, পাট, এগুলো সব পাট। এখানে তাল গাছ আছে, তো সেদিন তাল খাওয়া ভিডিও ছেড়েছিলাম। এই দেখো তাল গাছ, বড় বড় তাল গাছ এখানে, এই তাল গাছে তাল আছে। দেখো জাম ও ফেলছে, দেখো ওই দেখো উপর থেকে ফেলছে, ওই দেখো উপরে উঠেছে, ও পড়লেই শেষ ওখান থেকে। তো আজকে আমরা জাম পাচ্ছি, দেখো অনেক পাড়া গেছে, খেয়েছি তোমরা। এই দেখো ভালো টেস্ট জামের, সেদিন তালগুলো ভালো ছিল। পাড়া কমপ্লিট। দেখো আমাদের গাছাল নেমে পড়ছে গাছ থেকে, এই দেখো নামছে। তো কতগুলো জাম হলো দেখি, কতগুলো পার হলো আমাদের জাম, দেখো তোমরা, দেখাই তোমাদেরকে। তো আমাদের জাম এই কটা পেরেছি সে তখন থেকে, তারপর জুতোর উপর রেখে দিয়েছে, রাখা জায়গা নাই এই পাবলিক। মুখে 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 মুখে।